তো হে গাইস, ফার্স্ট টাইম আমি রাত 12টার সময় একটা vlog স্টার্ট করছি, কারণ কি আমি এখন হঠাৎ করে একটা প্ল্যানিং করেছি যে আমি ট্যুরে যাব। তো এখানে আমার ব্যাগ প্যাকিংও হয়ে গেছে, এবার শুধু বেরোনোর অপেক্ষা। তো চলো এবার বেরোবো, সমস্ত কিছু হয়ে গেছে, এবার গাড়ি বুকিং করতে হবে। তো চলো গাড়িটা বুকিং করে নিই।
চ্যালেঞ্জ দিচ্ছি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, সবাই বেরোচ্ছে আস্তে আস্তে, আর আমাদের গাড়ি প্রায় চলেই আসবে এক্ষুনি, 1 মিনিটের মধ্যে হয়তো আমার ব্লগটা এখানে শেষ না হয়ে যায়। ও না, এখনো শেষ হয়নি, তার মানে চলো। তো এখন ভাই যাবে না, চলো ভাইকে দেখাই। মা তুমি আমাদের সাথে যাবে?
বাই বাই, চলে এসো, চলে এসো।
মায়ের তার ছোট ছেলের ওপর কোনো রকম ভরসা নেই। চল ঢপবাজ। তো ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে, তো চলো এবার গাড়ি করে যাবো বাসের কাছে, তাড়াতাড়ি চলো। একটা জিনিস লক্ষ্য করেছে, 12:30টার সময়তেও আমরা মেকআপ করে যাচ্ছি, মানে আমরা এত ভয় পাই নিজেদেরকে। 12:30,
আমি মেকআপ করে নিলাম,
ন্যাচারাল বিউটি।
একটু লাইনার লাগিয়েছি, একটু লিপস্টিক লাগিয়েছি, একটু লিপ গ্লস লাগিয়েছি, মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়েছি, কাজল লাগিয়েছি, পরেছি, সিঁদুর পরেছি, বরকে নিয়েছি, ননদ মা আসি।
আর কাজল লাগিয়েছি, টিপ পরেছি, চলো ন্যাচারাল বিউটি।
চলো, তুললো ঝোলা চললো খোলা।
তো ফাইনালি আমরা রবীন্দ্র সদনে চলে এসেছি, যেখান থেকে আমাদের বাস ছাড়বে। মানে এখনো বাস এসে পৌঁছায়নি, আমরা চলে এসেছি। আর তোমাদেরকে তো জানানোই হয়নি যে এই ট্যুরে আমাদের সাথে আরও অনেকজন আছে, যেমন তৃষার বাবা মা আসছে, তৃষার কাকা কাকিমাও আসছে। তো আমরা জাস্ট বাসের জন্য ওয়েট করছি, তো দেখা যাক কতক্ষণে আসে। আর আমি সোয়েটারটা পরে খুব ভালো কাজ করেছি, কারণ আমার খুব ঠান্ডা লাগছে। চলো দেখা যাক কতক্ষণে গাড়ি আসে। সমস্যা তো এরপর থেকে শুরু হয়, রাত্রি 1টা বেজে যায় তখনও গাড়ি আসেনি, রাত্রি 1:30 বেজে যায় তখনও গাড়ি আসেনি। আর যেহেতু ওখানে মাত্র আমরা চারজনই বসেছিলাম, তাই জন্য তৃষা তো ওখানে খুবই ভয় পাচ্ছিল, বারবার ওর মায়েদেরকে ফোন করতে থাকে। আর এইদিকে আমাকে দেখো, আমার ঘুমে চোখ পুরো লাল হয়ে গিয়েছিল, আমি তো ভালো করে ব্লগটা কন্টিনিউই করতে পারছিলাম না, এত ঘুম পাচ্ছিল আমার। শেষ পর্যন্ত তো আমি ওখানে শুয়েই পড়েছিলাম। তবে এই ব্লগটা নিয়ে সব থেকে বেশি যে ইন্টারেস্ট দেখিয়েছিল সে ছিল আমার দাদা। এর জন্য আমার দাদা কি কি প্রিপারেশন নিয়েছিল জাস্ট দেখো।
এই বোন, কিছু একটা ব্যবস্থা কর।
কি ব্যবস্থা করব
দেখ আমার মুখটা কতটা তেল তেলে হয়ে গেছে। ঘুরতে যাবো এরকম তেল তেলে মুখ নিয়ে নাকি? ওখানে কত লোক থাকবে, কি করে ঘুরবো?
এই ব্যাপার, এনে এটা নে।
কি এটা?
এটা হলো মামাআর্থের টি ট্রি ফেস ওয়াশ, যেটা তো স্কিনে 12 ঘন্টা অয়েল কন্ট্রোল করে। এতে আছে টি ট্রি, যেটা এক্সেস অয়েলকে স্কিন থেকে দূরে রাখে, আর আছে নিম, যা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং ত্বককে শান্ত রাখে।
কোথায় পাবো এটা?
আরে তুই মামাআর্থের অ্যাপ এবং ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবি। আর আমার কুপন কোড মিত্র 2025 ইউজ করলে 20% ডিসকাউন্টও পেয়ে যাবি। এছাড়াও নাইকা, Flipkart, Amazon, Purplle অথবা নিকটবর্তী কোনো স্টোরে গিয়েও তুই পেয়ে যাবি। আর জানিস, মামাআর্থ আমাদের সবার কথা শোনে, তাই জন্যই তো আমরা যেখানে ফিডব্যাকগুলো দিই সেইগুলো থেকে মামাআর্থ নিজেদের প্রোডাক্টকে আরও ভালো করে তোলার চেষ্টা করে।
এবার সব থেকে সুন্দর তো আমাকেই লাগবে। আচ্ছা, বাঘের নজর আমার দিকে পড়বে না তো?
আর ফাইনালি প্রায় রাত 2টোর সময় আমাদের গাড়ি এসে পৌঁছায়। আমরা তো ভীষণ পরিমাণে খুশি ছিলাম। তারপর যেহেতু গাড়ির ভেতর খুব অন্ধকার ছিল তাই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো চলো আবার সকাল থেকে শুরু করি।
তো এখন বাজে হচ্ছে ৫:৪৫। ব্রাশ নিয়ে আমরা বাস থেকে নেমে দাঁড়িয়ে আছি। আর চারিদিকে জাস্ট কুয়াশাটা দেখো, এর আগে আরও বেশি কুয়াশা ছিল, বাট আমার এত ঘুম পাচ্ছিলো যে আমি আর বেরোইনি। আর ঠান্ডাও লাগছে, মনেই হচ্ছে না এখানে এসেছে, এখানে গরম পড়ে গেছে। চলো ব্রাশ করে নি। ওফ, এত কুয়াশা, এত কুয়াশা, একটু আগেই আমার গলার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর এখানে এসে চারিদিকটা দেখো জাস্ট। তৃষা, তুই যদি ওই জায়গাটাতে নামতে পারিস, নেমে আরেকবার আসতে পারিস, তুই যা বলবি তাই কিনে দেবো তোকে আমি। আমরা এখন স্বর্গে যাচ্ছি।
পাতালে নামছিস রে, এটা নামছিস।
মা আমাকে দেখতে পাইনি। আমি, দাদা, তৃষা এখন আপাতত স্বর্গে যাচ্ছি। এখানে কাদা আছে, এখান থেকে না রিয়েলে স্বর্গে পৌঁছে যাই আমি। দাদা ডেমো দিচ্ছে স্লিপ আছে কিনা।
কেরামতি প্রচুর।
ওর বাবা,
উঠে আসো, উঠে আসো, উঠে আসো না, তুমি উঠে আসো।
আরে কভি আলবিদা না কেহনা, কভি আলবিদা না কেহনা। তুই পড়ে যা, আমার ফোন ফেলবি না, ঠিক আছে?
বোন আমাকে প্রচুর জ্বালিয়েছে।
पंछी बनो उड़ते फिरो मस्त गगन में। সত্যিকারের এটা হলো। বলা হয়েছিল নাকি এইটা আমাদের লঞ্চ, 54 জনের।
ওরে বাবা, যদি এর থেকেও খারাপ আসে।
আমি সাঁতার কেটে কেটে যাব।
আমি বাড়ি চলে যাবো প্লিজ। 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা ওয়েট করার পর আমাদের লঞ্চ এসে পৌঁছায়। আর সারা দিন লঞ্চে আমরা এই রকম দৃশ্য ছাড়া আর কিছুই ভালো দেখতে পাইনি।
সারাদিন লঞ্চের ভেতর আমি কোনো রকম ভিডিও করিনি, কারণ দেখানোর মতো কিছুই ছিল না। মানে আমি ভেবেই পাচ্ছি না তোমাদেরকে কি বলবো, ভাবিনি ট্যুরটা এরকম হবে, এত বাজে এক্সপিরিয়েন্স হবে। তো আমরা লঞ্চ থেকে বেরিয়েছি, একটা হোটেলে থাকবো বলে।
এই জায়গাটার নাম হচ্ছে পাখির আলয়।
এই জায়গাটার নাম
পাখির আলয়, পাখি তো নেই। আসার আগে বলেছিল যে পাখির আলয় দেখাতে নিয়ে যাবে, আমি ভাবলাম পাখিটাকে দেখতে যাচ্ছি, আসলে জায়গার নামই পাখির আলয়।
এখানে জাস্ট একদিন থাকার জন্য অনেক বাজেট বলছে। তো দেখা যাক, আমরা সেকেন্ড একটা হোটেলে এসেছি, কত বলে জানি না কি হবে। আমার একদম ভালো লাগছে না। শুধু এখানে যেটা আমার সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে ফুলগুলো। একমাত্র এই জিনিসগুলো এখানে একটু সুন্দর আছে। তো এরপর আমরা আবার লঞ্চে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য। আর তারপরে বাইরে বেরিয়ে দেখি যে সামনে প্রায় মেলা লেগেছে, মানে জায়গাটা দেখে প্রায় পুরোপুরি আমার মনে হচ্ছিল মেলা। যেহেতু আমি তোমাদের রিয়েল বাঘ দেখাতে পারিনি, তাই জন্য এই বাঘগুলো দেখাচ্ছি। সময় বলা হয় যে আমি আর তুই নাকি সবসময় দোকানে ঘুরি, এখানে এসে সব থেকে বেশি দাদা আর মা তো প্রতিটা দোকানে ঢুকছে।
তাহলে মিথ্যে কথা বলছিস কেন?
আমরা দাম করছি, কিনছি না।
এটা আবার কি কথা?
তুমি আমার অপমান করে দিলে।
আরে ওদেরকে বললে হবে না।
সত্যি বলতে আমার মনে হয় আমার জীবনে এটা সব থেকে একটা বোরিং ব্লগগুলোর মধ্যে একটা, কারণ তোমাদের ব্লগের স্টার্টিং থেকে রাত্রি কুয়াশা, কোথাও যেতে পারছি না, এইগুলো দেখিয়েছি। আর এখনো আমি ব্লগটা যখন স্টার্ট করেছি তখন তোমাদের দেখাতে এসেছি, দেখো এত কুয়াশা যে আমাদের লঞ্চ এখনো এসে পৌঁছায়নি, এত কুয়াশা এখানে, মানে কি বলবো, কি আর কিছু বলার নেই। মানে এখন বাজে হচ্ছে 7:30, আমাদের 6টায় টাইমিং দেওয়া হয়েছিল, বাট আমরা রেডি হয়ে বসে আছি, এখন আমাদের লঞ্চ আসেনি। লঞ্চের ঘাট থেকে ঘুরে চলে এসেছি, তাও আসেনি। ভগবান, এই ট্রিপটাতে আর কি কি হওয়ার বাকি আছে। তো ফাইনালি আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, লঞ্চে উঠে পড়েছি, সবাই মিলে এখানে বসে আছি। এবার আমরা যাচ্ছি ওই পারে, তো দেখা যাক ওখানে কিছু দেখার মতো আছে কিনা। তো আমি এখনো টেনশনে আছি কিছু দেখতে পাবো কিনা, তো চলো দেখা যাক। তারপর ওখানে গিয়ে দেখা হয়ে যায় তৃষার বন্ধুর সাথে, যাকে দেখে তো সবাই মজা পাচ্ছিল। আর তৃষার কাকিমা আর মাও দেখা করতে গিয়েছিল তৃষার বন্ধুর সাথে। তারপরে আমরা ভেতরে চলে যাই আর গিয়ে আমাদের সাথে দেখা হয় একটা কচ্ছপের। দেন আমরা একটা ওয়াচ টাওয়ারের কাছে যাই আর ওটার অবস্থা দেখো জাস্ট। ভাই এতটা ভাঙা অবস্থা, ওয়াচ টাওয়ারে উঠবো কিনা এটা ভাবছি।
তবু আমি রিস্ক নিয়ে উঠছি সঙ্গে করে, যদি ভেঙে পড়ে যায়
ইয়া তার না একমাত্র দাঁড়িয়ে।
একমাত্র তাই।
আর ওপরে গিয়ে জায়গাটা ঠিক এই রকম দেখতে ছিল।
চ্যালেঞ্জ দিচ্ছি, ওই যে পিছন দিকে যে বাঘটা দেখতে পাচ্ছিস, ওটার গলায় মালা পরিয়ে এলে তুই আমাকে 1 লাখ টাকা দিবি। পারবি? পারবি?
না না, এত কঠিন কাজ আমি পারবো না, হবে না আমার দ্বারা, আমি হবে না। তারপর আমাদের চোখে পড়ে এই জিনিসগুলো। এটা ঠিক অনেকটা মাছের মতো দেখতে ছিল, বাট এটাকে কি বলে আমি জানি না। এটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো যে এগুলোকে কি বলে। বাঘ কম ছোটা ভীম লাগছে পারে, দেখ ধুতি পরে।
ছোটা ভীম
এই দেখ টানছি। হ্যাঁ তুমি মারো আর আমি টানছি একে। হ্যাঁ মারো মারো মারো,
বাঘের বাঘ বেরিয়ে যাবে।
ঠিক আছে। শ্বশুর মারছে আর মা টানছে, ঠিক আছে।
না, আমার কাছে না বাঘকে মারছে।
বাঘকে মারছে আর মা বাঘের কাছ থেকে টানছে।
এই জায়গাটাকে দেখে বলে যে খাঁচার ভেতরে আমরা বন্দি, তাই না?
যাই হোক, এসে থেকে নকল বাঘ ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।
তো চলো দেখা যাক ভাগ্যে বাঘ দেখাটা আছে কিনা। কারণ সত্যি বলতে sundarbon এ এটার জন্যই এসেছিলাম, মানে আমরা পুরো রাস্তা কল্পনা করছিলাম যে এই বাঘ ঝাঁপিয়ে পড়লো জলের মধ্যে। তৃষা তো এরকমও বলেছিল আমাকে যে ওকে যদি খেতেও চলে আসে ক্যামেরা যেন অন থাকে।
ক্যামেরা অফ করা যাবে না, ব্লগার বি লাইক ক্যামেরা off করা যাবে না।
যখন মানুষ বাঘ দেখতে না পায় তখন যা দেখতে পায় তাতেই খুশি হয়ে যায়। আর আজকে আমি এটা বুঝলাম, শুকর দেখতে পেয়েও মানুষ ভীষণ খুশি ছিল, মানে আমিও একটু খুশি পেয়েছিলাম, কারণ কি কিছু তো একটা দেখতে পেলাম।
তো এটা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন, এরপর আর আমরা কোথাও যাব না, সোজা যাব বাড়ি। চলো। এই তৃষা, তোর সাথে দেখা করতে এসছে রে, দেখ দেখ, দেখতে পেয়েছিস তো?
এরপর ফাইনালি আমরা বাঘ দেখতে পাই, তাও আবার এত দূর থেকে, মানে চিড়িয়াখানায় যেরকম ভাবে বাঘ দেখতে পাই তার থেকেও দূরে ছিল এই বাঘটা। পুরো ট্যুরে আমাদের এই দোলনার জায়গাটায় এসে ভীষণ মজা হয়। আর এখানেও আমার মা, তৃষার মা আমাদেরকে এসে দোলনা থেকে নামিয়ে দেয় আর ওরা দোল খেতে শুরু করে দেয়। তারপর আমরা ওখানে একটা ভিডিও শ্যুট করছিলাম, আর ওটা করতে গিয়ে আমাদের অনেকটা দেরি হয়ে যায়, সবাই লঞ্চে পৌঁছে যায়, তাই জন্য আমরা এইভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম লঞ্চের কাছে। আর সেই সময় sunset টা জাস্ট দেখো এত সুন্দর লাগছিল। তো ফাইনালি তোমাদেরকে একটা খুশির খবর শোনাই যে আমার বোরিং এই ট্যুর vlog টার এন্ড হতে চলেছে,
কারণ এরপর আমরা বাড়ি চলে আসছি। তোমাদেরকে আর কি দেখাবো, শুধু নদী খাদ এগুলো ছাড়া আর কিছু দেখানোর মতো ছিল না এই vlog টায়। তো বেকার বেকার আমি আর তোমাদেরকে বোর করতে চাইছিলাম না, তো vlog টা এখানেই শেষ করলাম। তবে হ্যাঁ, তোমাদেরকে নেক্সট একটা সুন্দর ট্যুর vlog অবশ্যই দেখাবো, কারণ আমি জানি যে তোমরা এটা দেখে আমাদের মতোই বিরক্ত হয়েছো, তোমরা দেখে বিরক্ত হয়েছো আর আমরা গিয়ে বিরক্ত হয়েছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা। ও দাঁড়াও, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবারদের দেওয়ার ডেয়ার ভিডিওটা আসতে চলেছে, তো এখানেও তোমরা কমেন্ট করতে পারো ডেয়ারটা। টাটা।